ভারতের সঙ্গে বাণিজ্য সম্পর্ক আরও গভীর করতে দিল্লির পথে রওনা হয়েছেন ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। ব্যবসায়িক প্রতিনিধি দল নিয়ে এই সফরে তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করবেন। সদ্য স্বাক্ষরিত মুক্ত বাণিজ্য চুক্তি বাস্তবায়ন এই সফরের মূল লক্ষ্য। তবে ব্রিটেন ভারতের সঙ্গে ভিসা চুক্তি করবে না বলে জানিয়েছেন স্টারমার। চলতি বছর বাণিজ্য চুক্তির পর দুই দেশের অর্থনৈতিক সম্পর্ক আরও গভীর করাই এখন তার মূল লক্ষ্য। বুধবার এক প্রতিবেদনে এ খবর দিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। স্টারমার বুধবার দুই দিনের ভারত সফর শুরু করেছেন। এই সফরে তিনি একটি ব্যবসায়িক প্রতিনিধি দল নিয়ে যাচ্ছেন, যারা মে মাসে সম্পূর্ণ জুলাইয়ে স্বাক্ষরিত এবং আগামী বছর কার্যকর হতে যাওয়া মুক্তি বাণিজ্য চুক্তি বাস্তবায়ন নিয়ে কাজ করবে। ব্রিটিশ প্রধানমন্ত্রী জানান, অতীতে ভিসা ইস্যু বাণিজ্য চুক্তির পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল। এবার এমন চুক্তিতে পৌঁছানো হয়েছে যেখানে ভিসা কোনো বিষয় নয়। তাই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৃহস্পতিবারের বৈঠকে এই ইস্যু পুনরায় উত্থাপন করার কোনো পরিকল্পনা নেই। এটা আমাদের পরিকল্পনার অংশ নয়, ভারতে সফরের পথে সাংবাদিকদের বলেন স্টারমার। আমরা ইতোমধ্যে যে মুক্ত বাণিজ্য চুক্তি করেছি সেটার সুফল নেওয়াই এই সফরের লক্ষ্য। তিনি আরও বলেন, ব্যবসাগুলো ইতিমধ্যেই এই চুক্তির সুযোগ নিচ্ছে, কিন্তু বিষয়টা ভিসা নিয়ে নয়। অভিবাসন ইস্যু নিয়ে জনগণের উদ্বেগ এবং জনমত জরিপে পপুলিস্ট রিফর্ম ইউকে পার্টির কাছে লেবার পার্টি পিছিয়ে পড়ার প্রেক্ষাপটে স্টারমার অভিবাসনের ক্ষেত্রে আরও কঠোর অবস্থান নিতে চেয়েছেন। Desk report, Samakal.